কাঁচা লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদিয়ার শেখর শিকদারের কীর্তিতে হতবাক সকলে যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্টা লঙ্কা নিয়ে আমার কাছে ভালো লাগে বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর রোগ আমার চোখে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালি কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালি চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায় আচ্ছা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শেখদার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখ হরশেখ দার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ গুরুত্ব দেয়নি পরবর্তীতেই নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখর জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে প্রাণ প্রায় কেজি খানেক খান তবে দাম যখন বাড়ে সাধ থাকলেও সাধ্যে কুলোয় না জিভে ঝাল কিংবা মুখে জলন অনুভব করেন না শেখর বাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারাই কোনোদিনও বয়সে ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের যতীয় দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়িয়ে এ কোনো দিন এক কেজি খাতাম কোনো দিন রাত্রে ভাত খাতে না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত কাছে লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলে সব রক্ষা করে আচ্ছা যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজো খাতে কাটে ভাত টাত খাবেন না ভাত তাত না শুধু লঙ্কা লঙ্কা ওইরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো বেশ হয়ে গেল জীবনে আর ভাত নাই খালাম লঙ্কা খাই কাটাই দিলাম শেখর বাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন আগে তো এত বেশি মেশিন পত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তাবন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়েই সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছে ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকে একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে কিনে এনে নিজেই খায় তবে শেখর বাবুর এই কীর্তিতে হতবাক সকলেই ঠাকুর দেশে কত বছর বয়সে খাচ্ছে এরকম লঙ্কা বছর খাওয়া তখন দুধ ফুধ খেত সঙ্গে লঙ্কা দুধ খাতো লঙ্কা খাতো চুপ করি খাতো রাগ করতাম অকাশ না চুপ করে খাতো না জানাই আমার তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবর্তে অত প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কীরাম লাগছে আপনার এই শুনে আর দেখে আপনারও তো অবাক অবাক হয়ে যাচ্ছি মানে

একটা না হলে তো সম্ভব তো ক্রিম ফ্রিম তো লোকে মাখি উনি তো লঙ্কা মাখছেন চোখে জ্বলছেও না দেখেছেন এরকম আগে দেখিনি এটাই দেখেছি প্রথমে নাকি